নমস্কার বন্ধুরা, Bithika village cook চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন তো শীতকাল, শীতকাল মানেই পিঠে পিঠে মন চাইবে আর সবাইকার পিঠে খেতে ইচ্ছা হবে। তো আমি আজকের এমন একটা পিঠে রেসিপি নিয়ে চলে এসেছি, কিন্তু খুব কম সময় কম খরচে খুব শীঘ্র হয়ে যাবে। পিঠের নাম হচ্ছে পিঠে পুলি। তো প্রথম থেকে ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে বন্ধুরা শুরু করা যাক পিঠে। দেখো বন্ধুরা, কত বড় নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটাকে প্রথমে ভেঙে আমি কুড়ে নেব। আমি চাল গুঁড়ে নিয়ে নিয়েছি। এবার আমি এই কাপটা মেপে দু কাপ নিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি এক কাপ গুড় দিয়ে দেব। আর দিয়ে দেবো এক কাপ নারকেল কুঁড়ি। কড়া ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কড়ার মধ্যে আমি জল দিয়ে দেব। জলের মধ্যে লবণ দিয়ে দেব। জল ফুটতে আরম্ভ করে দিয়েছি। আমি এর মধ্যে আমি দিয়ে দেব এক কাপ চাল গুঁড়ি আর দিয়ে দেবো হাফ কাপ। দিয়ে ভালো করে নাড়তে হবে। চিটচিট ভাব হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এত গরম, হাতে কিন্তু প্রচন্ড লাগতেছে। ভালো করে থেসে নিয়েছি, গোল গোল করে নিয়েছি। তো এবার আমি বিলিয়ে নেব। এবার আমি রুটির মতন বিলিয়ে নেব, আর একটু মোটা সাইজের হবে, বেশি পাতলা হবে না। দেখো বন্ধুরা, কতটা মোটা রেখে আমি বিলেছি। বা এর উপরে আমি নারকেল কুড়া দিয়ে দেবো, কিন্তু একটু বেশি পরিমাণে লাগবে।
একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে আমি চার ধার কেটে নেব। খুব সুন্দর কাটা হয়ে যাচ্ছে। পিঠেটা কিন্তু দেখতেও যেমন সুন্দর, কিন্তু খেতেও খুব সুন্দর লাগবে, কিন্তু অসাধারণ। চার ধার কাটা হয়ে গেছে, এবার আমি রোল বানিয়ে নেব এইভাবে। আবার উনুন জ্বলে গেছে, আর আমি গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি, আর এই গামলাটাকে বসিয়ে দেব। আমি একটা ফুটো থালা নিয়ে নিয়েছি, আর ওইদিকে জলটা গরম হয়ে গেছে, গামলার জল আমি ওর মধ্যে বসিয়ে দেব। একে একে আমি রোলগুলো বসিয়ে দেব। উপর থেকে আমি ঢাকনা চাপা দিয়ে দেব। পনেরো মিনিট পর ফিরে চলে এসেছি, দেখি কতটা কি হয়েছে। ঢাকনা খুলছি, এই দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। আমি এবার নামিয়ে নেব। নামানোর পর ঠান্ডা হবার পর তোমাদের দেখাচ্ছি পরিবেশন করে। তো বন্ধুরা, পিঠে ঠান্ডা হয়ে গেছে, এবার তোমাদের দেখাচ্ছি কেটে ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা, খুব সুন্দর খেতে লাগবে। তো বন্ধুরা, খেয়ে দেখি কতটা সুন্দর হয়েছে। খুব সুন্দর লেগেছে। তো তোমরা একবার বানাবে, তো কমেন্টে জানাবে কেমন হয়েছে খেতে। তো আমি এখানে ভিডিও শেষ করছি, তোমরা ভালো থাকবে। টাটা।